আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আপনাদেরও পরম সৌভাগ্য। আমরা কিন্তু ইতিপূর্বে আরও চারটা করেছি, কিন্তু সেখানে আমার নেতার পাই নাই। তাই এই জন্য আজকে দিয়ে আমাদের খুব সবারই ভালো লাগতেছে, তাই তো? সবার ভালো লাগতেছে না? ভালো লাগতেছে। আচ্ছা, আপনারা বলেন তো, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা কি সবাই বিএনপি করি না আওয়ামী লীগ করি? সবাই বিএনপি করি, তাই তো? এই যে সতেরো বছর কি আমরা এক জায়গায় বসতে পারি এরকম? সতেরো বছর বসতে পারি নাই। কেন বসতে পারি নাই? কাদের জন্য বসতে পারি নাই? আওয়ামী লীগের জন্য, তাই তো? এখন যদি আওয়ামী লীগের কেউ এখানে এসে একজন বসে, তাহলে আপনারা তার বসতে দেবেন? দেওয়া কি ঠিক? আমরা ঠিক না, এবং আমরা তাকে এখানে বসতেও দেবো না। আজকের এখানে আমরাই বসবো, আমাদের বসার ক্ষমতা আছে, আল্লাহ দেশে, আল্লাহর ইচ্ছা সবই, আমরা এখানে বসার সুযোগ পেয়েছি। তারপরে পেয়েছি আমাদের নেতা, আমাদের নেতা হিরো চেয়ারম্যান, এটা তো আমরা সবাই স্বীকার করি, স্বীকার করি তো। এখন কথা হচ্ছে যে উনি সব কথাই বলেছে, আমরা এখন উনি শুরু করার জন্য পারমিশন দিয়েছে, আমাদের আর অন্য কোনো কথা নাই। হ্যাঁ, তারপরে এখন আমরা সুষ্ঠুভাবে কিভাবে করলে আমাদের কমিটিটা সুন্দর এবং সুষ্ঠু হয় সেই বিষয়ে আমরা আপনারা সবাই সহযোগিতা করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমাদের ইউনিয়ন তো এক নম্বর না, আমরা আমার নেতার সম্মুখে বলতেছি, আমাদের কর্মকাণ্ড এক ঠিক এই এই শ্রীপুর থানার ভিতরে ইনশাল্লাহ আমরা এক নম্বরে রেখে তার আমরা এই করবো, তার মন উজ্জ্বল করবো আর কি। এই এই আশাবাদ আমাদেরকে সবারই ব্যক্ত করতে হিরো চেয়ারম্যানের আমরা তার মাথা উপরে রাখবো, ঠিক আছে তো? এই জন্য আপনারা কোনো কথা বলবেন না, আমরা সুষ্ঠুভাবে এই কমিটিটা আমরা উপহার দেবো আর কি। সবাইকে ধন্যবাদ। নবাব ভাই।